মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই মাছ ধরে মেঘের ছায়ায়। আমাদের মতো হাজারো ছেলে পড়েছে এই ফুটবলের মায়ায়। রাখাল বাজায় বাঁশি কেটে যায় বেলা, চাষা ভাই চাষ করে কাজে নেই হেলা। আজকে ছিল পাশের এলাকার বন্ধুদের সাথে ফুটবল খেলা। সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, ফুটবলকে অনেক ভালোবাসি, তাই তো বিকেল হলেই মাঠে চলে আসি। লেট করলে হয়ে যাবে দেরি, চলুন আজকের ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ফুটবল খেলা আমরা তেমন একটা পারি না, তবে ফুটবল খেলতে আমাদের অনেক ভালো লাগে। তাই তো যত কাজ কামই থাকুক না কেন ফুটবল খেলা হলে আর বসে থাকতে পারি না, চলে আসি মাঠে। অনেক দিন ধরে ফুটবল খেলা হয় না, আমাদের মাঠে কোনো খেলাধুলা হয় না। আজকে হঠাৎ শুনি খেলা আছে, তাই তো চলে আসলাম সকাল সকাল মাঠে। তো এসেই দেখি সবাই চলে এসেছে অলরেডি। অনেকদিন পর ফুটবল খেলবো, তাই মনের মধ্যে খুব আনন্দ লাগছিল। ফুটবল খেলা যে কতটা মজার, কতটা আনন্দের, যারা খেলেছে এবং যারা ফুটবলকে ভালোবাসে তারাই জানে ফুটবলের মানে। আমরা কোনো মেয়ের রাঙ্গা ঠোঁটের মিষ্টি হাসি নয়, ফুটবলকে বেশি ভালোবাসি, তাই তো বারবার এই ফুটবলের মাঠেই ফিরে আসি। আমাদের টিমের বড় ভাই আমাদের ক্যাপ্টেন সাহেবকে আজকে ব্যাচ বুঝিয়ে দিলেন। আজকে ম্যাচের অধিনায়ক সে, তার কাছে কিছু ইন্টারভিউ নিচ্ছিলাম, তার কাছে জানতে চাইছিলাম আমরা তো প্রতিদিনই হারি, আজকের ম্যাচটাকে আমরা জিততে পারবো। তার বক্তব্য আজকে সে ক্যাপ্টেন, তার মানে আজকে আমাদেরকেও হারাতে পারবে না, আজকের ম্যাচ আমরাই জিতবো। তারপর চলে আসলাম আমাদের গরিবের শাহরুখ খানের কাছে। আমাদের টিমে গরিবের এই নায়ক সব থেকে ভালো খেলে, তবে মাঝে মাঝে বল পায় না। নায়ককে বাদ দিয়ে আমরা এই ভেসে চলে আসলাম আমাদের টিমের নেইমারের কাছে। নেইমারের কাছে জানতে চাইলাম নেইমার আজকে কী করবে। নেইমার বললো আজকে সে একাই নাকি তিনটা গোল দিবে। আজকে অনেক দিন পরে ফুটবল খেলা হবে, তাই সবাই অনেক খুশি। কোনো একদিন বিকেলে খেলা শেষে ফেরা হয়নি আর মাঠে। খেলা পাগল ছেলেটার এখন কর্মব্যস্ততায় দিন যায় কেটে। দূর প্রবাসে তাকে আপনজনের জন্য যায় বুকটা ফেটে। বাস্তবতার মাঝে সময়ের ব্যবধানে পরিস্থিতির কারণে হয়তো একদিন আমাদেরও মাঠে হবে না ফেরা। শৈশবের এই রঙিন দিনগুলো হয়ে থাকবে স্মৃতির পাতায় সেরা। দেখতে দেখতে আমাদের খেলা শুরু হয়ে গেল আর সবাই খুব ভালো করে খেলছিল। তবে খেলা শুরুতে আমরা একটা গোল খেয়ে যাই। খেলার ভিতর হার জিত থাকবেই, একদল হারবে একদল জিতবে, এটাই খেলার নিয়ম। তবে আজকের ম্যাচের শেষ হাসিটা আমরা হাসি। কিছুক্ষণ পরে আমরা গোল শোধ দিই, চার দুই গোলে আমরা জয় লাভ করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। খোদা হাফেজ।